বাজান, আর কতদিন এমনি বইয়ে থাকবি, আর কত কানবি তুই? তোর এই অবস্থা দেখা আমার আর ভাল লাগতেছে না। ওঠ বাজান, হাত মুখ দিয়ে নে, আমি তোর পছন্দের ইলিশ মাছ রান্না করছি, কয়টা ভাত খাবি?
আম্মা, ও আমার লোকে এমন একটা কাজ কেমনে করতে পারলো আম্মা কত? ওরে কি আমি কম ভালোবাসছিলাম? পুরো এক বুক উজাড় করে ওরে ভালোবাসা দিছিলাম, আর সেই মায়ের কিনা আমারে কয় আমি নাকি ছোট লোক, আমি নাকি গরিব, আমার নাকি কোনো অধিকারই নাই ওগো মতো বড় লোকদের ভালোবাসা। কেমনে করতে পারলো মা?
বাজান, যেই মেয়ে তোরে ভুলে গেছে, তোরে ছাড়া হে সুখের দিন কাটাইতেছে, ভালো আছে, তুই কেন হের লেগে কান্দে কেটে শেষ হয়ে যাবি? আর তুই যখন তুই মরে যাবি, আমি তোর মা, আমার সামনে তুই যদি এমন কথা কস তাহলে আমি কেমনে তাই, আমি কি নিয়ে থাকবো? তুই ছাড়া এই দুনিয়া আমার কেউ আছে ক বাজান?
আমি কি করবো আম্মা কও? ওরে কি আমি কম ভালোবাসছিলাম আম্মা? তুমি ঠিকই কই দেবা, এই বড় লোক ঘরের মায়াদেরকে ভালোবাসলে না এর এক সময় যে ঠিকই তাদের আসল চেহারা দেখানো শুরু করে দেয়। ও মানে কি কয় আম্মা জানো, যে আমার মতো গরিব ছোট লোকের বাচ্চার নাকি কোনো অধিকারই নাই ওকে মতো বড় লোকদের ভালোবাসার। আমি কি ওরকম ভালোবাসছিলাম আম্মা? আমার আমার মনটা নিয়ে এরকম ওরা কে খেলতে কইলো মা কত? এত কষ্ট কেন দিল আমারে?
বাজান রে, যা হয়ে গেছে হয়ে গেছে, যেই মেয়ে তোরে চায় না হ্যার কথা ভাববে তো কোনো লাভ নাই। আমি তোরে কই কি, আমি ওর চেয়ে আরো সুন্দর মেয়ে তোরে বিয়ে করাই দিব, ওই মেয়েরে তুই বলে যা বাজান, ও তো তোরে চায় না।
আম্মা আমি আর বিয়ে শাদী করবো না আম্মা, আমার লাইফে কোনো নারী মানুষের দরকার নাই আম্মা। সব নারী মানুষ সেম আম্মা, সব সেম। তুমি যাও আম্মা, যাও, আমার টাকা থাকতে দাও। যাও না আম্মা, টাকা থাকতে দাও আমাদের।
শোনো,
আরে জান, তোমার আইতে তো দেরি হইলো কেন কও তো?
আশ্চর্য তো, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? আর একটা কথা শুনে রাখো, আজকের পর থেকে তুমি আমার কোন রকম ভাবে গায়ে হাত দেওয়ার কোনো চেষ্টা করবে না।
কি হইছে জান তোমার? বাড়িতে কেউ কিছু কইছে? কেউ কিছু কইলে আমার কও?
উফ, তুমি আবারও গায়ে হাত দিচ্ছ। আমাকে কে কি বললো না বললো সেটা দেখার তোমার কোনো অধিকার আছে? আর হ্যাঁ, আমি এখানে কেন আসছি একটা কথা শুনে রাখো, আমার পক্ষে আর তোমার সাথে ভালোবাসার অভিনয় করে সম্পর্কটা টিকিয়ে রাখা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না।
তুমি কি ফান করতেছো আমার সাথে? কি সব উল্টাপাল্টা কথা কইতেছো তুমি? ও জান, তুমি এমন কথা কইও না। তুমি যদি আমার ছেড়ে যাওয়ার কথা বলো, তুমি বুঝতেছো আমার কেমন লাগে? আমি তোমার কত ভালোবাসি তুমি তো জানোই। তোমারে ছাড়া আমি কি বাঁচতে পারবো কও?
ভালোবাসা? তোর মতন একটা ফকিনির কাছে ভালোবাসা? তো তোর সাথে এই ভালোবাসাটা মানায়? দেখ, আমি একজন বড়লোক ঘরের সন্তান, আমার বাবার টাকা পয়সার কোনো কিছু অভাব নাই। আর তোর কি আছে? তোর তো কোনো কিছুই নাই। আমাকে যে বিয়ে করার পর আমাকে যে খাওয়াবি সেই মুহূর্তটা পর্যন্ত তোর নেই।
তুমি এগুলো কি কইতেছো আরবি? আমি তোমার এত ভালোবাসি আর তুমি আজকে কইতেছো তুমি আমারে ভালোবাসো না। তার মানে এতদিন তুমি আমার লগে মিথ্যা প্রেমের অভিনয় করছিলা।
আমি আর তোর সাথে কোনো রকম ভাবে রিলেশন রাখবো না, আর তারপর থেকে তুই আমার সাথে কোনো রকম ভাবে যোগাযোগ করার চেষ্টা করবি না। আর তুই যদি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিস, আমি কিন্তু তোকে পুলিশ দিতে বাধ্য হবো, কথাটা মাথায় রাখিস।
আয় আয় আমার সাথে। আমার চোখের সামনে তোর জীবনটা এইভাবে ধ্বংস হয়ে যাক এটা আমি চাই না। আজকে আমি তোর একটা ব্যবস্থা করুম। চল চল তুই আমার সাথে।
বাবা, তুমি আমার কই লইয়া যাইতাছো?
আরে আয় তো, চল আমার সাথে।
বাবা, তুমি আমারে কই নিয়ে আসছো একটু বলো না।
সাজিদ, সাজিদ তুমি কি বাড়িতে আছো?
ও আঙ্কেল আপনি? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আরোহী, তুমি আঙ্কেলটা আমাদের বাড়িতে কেন নিয়ে আইছো? এইবার বুঝতে পারছি, বিচার। হ্যাঁ, বিচার করার লাগা তুমি নিয়ে আইছো। বলো তুমি কি বিচার করাতে চাও তোমার আব্বার দিয়ে? বলো তুমি কি বিচার করাইতে চাও?
সাজিদ, তুমি ভুল বুঝতেছো, তুমি হয়তো পুরো ঘটনা জানো না।
আঙ্কেল আমার বুঝবার আর কিছু বাকি নাই। হ্যাঁ, আপনার মেয়ে সেদিন আমার যে পরিমাণ অপমান করছে, এরপর আমার বোঝার আর কোনো কিছু বাকি থাকে না। আমার কোনো কিছু বোঝানোর কোনো দরকার নাই, আপনারা চলে যান সসম্মান এখান থেকে।
বুঝতে পারছি তুমি আমার কথা বুঝবে না। আচ্ছা ঠিক আছে, তোমার মা কোথায়? তোমার মাকে ডাকো।
আমি কিছু জানি না, আম্মারে ডাকবো। আম্মা, আম্মা একটু এদিকে আসো তো।
কি আপা, আপনার ছেলেকে সত্যটা কি আপনি বলবেন নাকি আমি বলবো?
আম্মা, আম্মা উনি এসব কি কইতেছে কও তো? আম্মা তুমি আমার কাছে কি লুকাইতেছো?
বাবা তাইলে শোন।
আজকে ওর একদিন কি আমার একদিন। আই মেয়ে দাঁড়াও, কই যাইতেছো?
আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আম্মা কারে বলছো? হ্যাঁ, কিসের আম্মা? কে আম্মা?
আম্মা আপনি এসব কি বলতেছেন? আপনি জানেন না আমি আপনার ছেলেকে ভালোবাসি?
চুপ, বেহাইয়া মেয়ে, বিয়ে হয় নাই, শাদী হয় নাই, আগেই আম্মা আম্মা। এই তোমারে যে আমার ছেলের সাথে বিয়ে দেবো এটা কি তোমার কাছে? হ্যাঁ কইছে কেটা? আমার ছেলের সাথে তোমার আমি বিয়ে দেবো না। কেন বিয়ে দেবো না জানো? কারণ তোমরা বড় লোক আর আমরা গরিব। আমি চাই না তোমার মতো বড় লোক মেয়ের বিয়ে করে আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাক। কারণ আমি বড় লোক পছন্দ করি না, আমি বড় লোক ঘৃণা করি।
আম্মা আপনি এসব কি বলতেছেন? আর আমাকে দেখে কি ওই টাইপের মেয়ে মনে হয় আমি আপনার ছেলেকে কষ্ট দিব?
ওরকম বহুত বড় লোক মেয়ে গো দেখছি, বিয়ে করে আইসা সুই হয়ে ঢুকে ফাল হয়ে বাইরে। আমার পোলা যখন তোমার চাহিদা পূরণ করতে পারবো না, তখন তুমি তোমার আসল রূপ ঠিকই দেখাই দিবে। তাই আমি আগে থেকেই কইতেছি, আমার পোলার জীবনটা তুমি নষ্ট করিও না। তুমি আর কোনোদিন আমার পোলার লগে দেখা করবে না, তোমার আমার বাড়ির বউ বানাবো না।
না আম্মা, আপনি যেটা বলতেছেন সেটা কখনো সম্ভব না। আর আমি আপনার ছেলেকে কেন ভুলে যাব? আমি আপনার ছেলেকে তো ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি।
শোনো, এইসব ভালোবাসা টালোবাসা আমি কিছু বুঝি না। তুমি যদি আমার কথা না রাখো, খোদার কসম আমি কইতাছি, আমার মরা মুখ দেখবা তুমি।
আম্মা আপনি এসব উল্টাপাল্টা কথা কি বলতেছেন? একটু থামেন আপনি এখন।
চুপ, আমি যা বলার বইলা দিছি। শোনো, কালকে তুমি আমার ছেলের কাছে যা বলবা যে তুমি তারে ভালোবাসো না, এতদিন তুমি তার সাথে অভিনয় করছো, আর আমি যে তোমার এই কথা বলছি এই কথা যেন আমার পোলা না জানতে পারে। আর এ যদি জানে, খোদার কসম আমি কইছি, তাহলে তুমি আমার মরা মুখ দেখবা। এটাই আমার শেষ কথা। এরপর আমি আর কোনো কথা কইতেও চাই না, শুনতেও চাই না।
দেখো সাজিদ বাবা, আল্লাহ আমাকে টাকা পয়সা অনেক দিছে, আমার অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আমার মেয়েটাকে আমি ছোটবেলার থেকে ওকে একটা আদর্শ দিয়ে মানুষ করেছি। ধনী গরিবের ভেদাভেদ করতে শেখাইনি। মানুষ মানুষই, মানুষের মতো ধনী গরিব ভেদাভেদ করতে হয় না, সেটা ওকে আমি ছোটবেলা থেকে শিখিয়েছি। আপা, আপনি হয়তো ভুল বুঝেছেন, আপনি হয়তো জানেন না সাজিদ এই এলাকার একটা ভালো ছেলে, এই গ্রামে ওর একটা সুনাম আছে। আমিও সাজিদকে অনেক পছন্দ করি।
আমি যখন জানতে পারলাম আমার মেয়েটা সাজিদকে পছন্দ করে, তখন আমি একটু খুশি হয়েছিলাম। আমিও মনে মনে চেয়েছিলাম ওদের মধ্যে একটা মিলন হোক। তারপর আমি দেখলাম কয়দিন যাবত আমার মেয়েটার মন খারাপ। আমি অনেক চিন্তা করলাম, পর আমি বুঝতে পারলাম আমার মেয়ের মন খারাপের পেছনে আপনার একটা হাত আছে। আপনি হয়তো ভেবেছিলেন আপনার ছেলে যদি আমার মেয়েকে বিয়ে করে, কোটিপতির মেয়েকে বিয়ে করে, তাহলে তো আপনার ছেলে আপনাকে ভুলে যাবে। কিন্তু আপা, আমি আমার মেয়েকে ওই আদর্শে মানুষ করিনি। ওকে আমি ছোটবেলা থেকে শিখিয়েছি ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে নেই, মানুষকে মানুষ হিসাবে দেখার জন্য শিখিয়েছি।
আম্মা, তুমি এমন একটা কাজ কেমনে করতে পারলা আম্মা? তুমি জানতে না আমি ওকে কতটা ভালোবাসতাম, এরপরও তুমি তোমার পোলারে এমনি কষ্ট দিলা। আম্মা, তুমি কি ভাবছিলে কও তো? তুমি ভাবছিলে আমি যদি ওরে বিয়ে করে বিয়ে পর তোমারে ভুলে যাবো? তুমি এটা কেমনে ভাবতে পারলাম আম্মা? তোমারে ছাড়া আমি কোনোদিন থাকতে পারবো? আমার ঘরে যেই মায়াই আসুক না কেন, আমার যদি কোনো মায়া বলে হয় তুমি তোমার আম্মারে বাইছে নিবা না আমারে, আমি তাইলে ছেড়ে দিব মা, কিন্তু তোমারে ছেড়ে কোনোদিন যাইতাম না। কিন্তু তুমি শুধুমাত্র ভুল বুঝে আমার এতটা কষ্ট কেন দিলা?
বাবা, আমার তুই মাফ করে দিস। আমি আসলে অনেক ভয় পাইছিলাম। আমি মনে করছি রুহি হয়েছে ধনির দুলালি, অনেক শান শওকতে থাইকা ওর অভ্যাস। ও যদি পরে এই আমার ভাঙা টিনের ঘর মানায় না নিতে পারে, আর তোরে যদি বুদ্ধি দিয়ে ওর বাপের বাড়ি নিয়ে যায়, তুই তোর বাপের বিটা সাইডে চলে যাবি। আমি তো এই বিটা সাইডে যাইতে পারবো না, আমি একলা হয়ে যাবো তোরে ছাড়া। এর লিগে আমি এটা করছি বাজান, আমার তুই মাফ করে দে।
আম্মা, তুমি শুধু শুধু ওরে ভুল ভাবছিলা। অনেক ভালো একটা মেয়ে আম্মা, তুমিও না।
আচ্ছা
জানো।
দে তোর হাতে, তোর ভালোবাসা আমি তোর হাতে আবার তুলে দিলাম। আমার কারণে ভাঙছিল, আবার আমি জোড়া লাগাই দিলাম।
মা, তুমি কান্না থামাও না।